তো বর্তমান ইন্টারভিউ সরকার আসার পরেও ওনাদের সাথে আমাদের সচিব মহোদয় এবং ডিজি মহোদয়ের সাথে আমাদের বর্তমান উপদেষ্টা মহাদের সাথে আমরা কয়েকবার বসছি কয়েকবার ওনাদের সাথে আম আমাদের কথা হয়েছে তো পরবর্তীতে আমরা ওনারা আমাদের এই ব্যাপারটাকে আসলে আমলে নেয় নেয় না কি জানি না আমরা ওনারা আমাদেরকে কথা দিই এবং পরবর্তী ওনাদের সময় দিয়েছিল একত্রিশে ডিসেম্বর পর্যন্ত পরবর্তীতে আমরা ওনাদেরকে একটা নোটিশ দিয়েছিলাম যে পয়লা জানুয়ারিতে যে আমরা সাতাশ তারিখ থেকে আমরা কর্মবৃত্তিতে যাব। কারণ এই সুবিধা না থাকলে আমরা আসলে রানিংয়ে চাকরি করা আমাদের সম্ভব না যেহেতু আমরা বিশ দিন মাসের বিশ দিন আমাদের বাইরে থাকতে হয় তো এই সুবিধা তো আমাদের মাননীয় উপদেষ্টা মহাদয় আমাদেরকে কথা দিয়েছেন ডিজি এবং সচিব এবং আমাদের ছাত্র নেতারা এবং আমাদের ট্রেড ইউনিয়ন নেতৃবর্গ সবার উপস্থিতি উনি আমাদেরকে কথা দিয়েছেন আপনাদের সামনেও কথা দিয়েছেন উনি অর্থমন্ত্রণের মাধ্যমে এই জিনিসটা দ্রুত কালকের মধ্যেই সমাধান করবেন এবং আমাদের পূর্বের যে আমাদের সুবিধা পেয়ে আসছি আমাদের যারা বাইশ সালে যারা আগে জয়েন করছে দীর্ঘ চাকরি করে আসতেছে রানিংয়ের যে সুবিধা আগে আগে ছিল সবগুলো এই বিদ্যমান সবগুলো আমাদের সেভেন্টিভ ফাইভ পার্সেন্ট যে অন্যত্যা শিক্ষারের যে ইয়ার পাওয়া না পেনশনের সুবিধা ওগুলো সব আমরা পূর্বে নেওয়া পাবো বিগত সরকারের আমলে এক তিন এগারো দুই হাজার একুশ সালে আমাদের এই বিদ্যমান সুবিধা কিছু রহিত করা হয়েছিল। তো আমরা দাবি করে আসছিলাম ওই সরকারের থেকেও তো পরবর্তীতে আমরা একের পর আমাদেরকে ওনারা কথা দিয়েছে ও কথারা আমরা বিভিন্ন সময় কর্মসূচি দিয়েছি কর্মসূচি আবার উড্ড করছি দীর্ঘদিন থেকে আমাদের রানিং স্টাফ যারা রেলের রানিং স্টাফ যারা ট্রেনের সাথে জড়িত ট্রেন পরিচালনার সাথে জড়িত যারা তাদের দীর্ঘ একশো ষাট বছরের কিছু সুবিধা আমরা পেয়ে আসছি যেহেতু আমরা আলাদা একটা আমাদের চাকরিটারের ধরনে আলাদা যেহেতু আমরা কোনো ছুটি আমাদের নেই আমাদের জন্য কিছু বিদ্যমান আমাদের সুবিধা দীর্ঘ রেল সৃষ্টি থেকে দিয়ে আসছিলো আর আমরা কর্মবৃত্তি প্রত্যাহার করে নিলাম আমি ওনাদেরকে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে সকল রানিং স্টাফদের ভাইদেরকে বলতে চাই যে মাননীয় উপদেষ্টা মহোদয় যখন কথা দিয়েছে অর্থমন্ত্রা থেকে উনি কালকের মধ্যে আমাদেরকে আনলিমিটেড যে মাইলেজ যেটা আমরা পাইয়ে আসছি ব্রিটিশ আমল থেকে একশো ষাট বছর থেকে ওইটা উনি করে দিবে অর্থমন্ত্রা থেকে আর পূর্বে নেয় আমরা যারা পেয়ে আসছি আমরা যারা দীর্ঘদিন চাকরি করছি সেগুলো আমাদের ওনাথ শিকারে পাঁচাত্তর পার্সেন্ট ওই ব্যাপারটা উনি ইনসিওর করছেন শুধু বাইশ সালের ব্যাপারটা উনি বাইশ সালে যারা নিয়োগ হয়েছে উনি অর্থ মন্ত্রালয় দপ্তর থেকে কালকের মধ্যে আমাদেরকে চিঠি আকারে মাধ্যমে খবর মাধ্যমে আমাদেরকে দিবে সেই হিসাবে আমি জনদুর্ভোগ এবং জনসাধারণের জাতিসাধারণের যে ইয়ে আমরা করতে চাইনি কোনোদিনও আমরা জাতিসাধারণের উপরে আমাদের এই দুর্ভোগ আমরা চাই না আমরা বাধ্য হয়ে কোনো রীতি ডাক দিয়েছিলাম আমরা আমাদের কাছে আমরা মানে আমরা নিজের থেকে দুঃখিত প্রকাশ করতেছি এবং আমরা এখন থেকে আমি আমার স্টাফ ভাইদেরকে বলবো তারা যেন তাদের কর্মে ফিরে যায় এবং এখন থেকে যেন ট্রেন পরিচালনার দিকে মনোযোগ দেয় এবং আইনগতভাবে গাড়ি পরিচালনা করে